হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমাদের যে ঘুরতে যাওয়ার কথা ছিল, তোর বাবাকে কি বলেছিস? না না, এখনো বলা হয়নি, বাবা বাজারে গেছে তো, আসলে পারে বলবো। পেজাবে গেছে মানে? আরে পেজারে না, বাজারে গেছে, বাজারে। কোথায় গেছে বুঝতেছি না তো, কি বলতেছিস? কি রে তুই বুঝতেছিস না? মার্কেটে গেছে, মার্কেটে। এই কোথায় মারপিট লাগলো? কোথায় রে, কোথায় মারপিট লাগলো? মারপিট না মা, মার্কেট, মার্কেট। ও মার্কেট, সেখানে তো তোর বাবা গিয়েছে। হ্যাঁ ওটাই তো বলতেছি। আরে তাহলে তো তোর বাবা মার খাবে না। আচ্ছা তুই একটু ফোনটা রাখতো। আচ্ছা মা, বাবা যে ওইখানে গিয়ে মার খাবে সেটা তুমি জানলে কিভাবে? সকালে যে তোর বাবা আমার হাত থেকে মার খেয়ে গেল। এ জানিস তুই, লোকে বলে ভালো মন্দ পাওয়া নাকি ভাগ্যের ব্যাপার। হ্যাঁ আসলেই তো, ওটাই তো ভাবতেছি, তোরা আমাকে পেলি কোথায়? তার মানে কি বলতে চাচ্ছিস আমরা ভালো না? না না, সেটা আবার কখন বললাম? সেটাই তো তুই বলতে চাইলি।